ইদানিং একটা প্রশ্ন খুব বেশি পাচ্ছি আমি, যে এসএসসি পাশে cabincrew হওয়া যায়, এসএসসি পাশে cabincrew হওয়া যায়। তাদেরকে বলছি, এসএসসি পাশে cabincrew যে বয়সটা, সেই বয়সটাকে এভিয়েশনের যে লোকরা তোমাদেরকে নাক টিপলে দুধ পড়বে ওই ধরনের বয়সের সাথে তুলনা করে। অর্থাৎ এসএসসি পাশ করা একটা পার্সন তার আঠারো বছর সম্পূর্ণ হয়নি, আর এত বড় হাই লেভেল হাই ডিমান্ডেবল একটা জব এসএসসি পাশে তোমাকে কেউ দিবে না। এই চাকরি সাহসের একটা ব্যাপার আছে। টার্বুলেন্সের সময়, একটা সিরিয়াস মোমেন্টের সময় তোমার সাহস দিয়ে তুমি ওই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হবে। আর এত কম বয়সে সে সাহসটা কারো হয় না। এর পিছনে রিজন হচ্ছে কিছু কিছু প্রতিষ্ঠান তারা নিজেদের প্রচারণার জন্য বলে, অনেকেরই বলে যে এসএসসি পাশে cabincrew হওয়া যায়, junior cabin crew, senior cabin crew. This is absolutely false news. bangladesh এর কোনো সার্কুলারে উল্লেখ করা থাকে না যে এসএসসি পাশে cabincrew হওয়া যায়। ন্যূনতম যোগ্যতা ইন্টারমিডিয়েট, হায়ার সেকেন্ডারি। এই হায়ার সেকেন্ডারি আপনার পাশ করতেই হবে, আর অবশ্যই বয়সের দিক থেকে ন্যূনতম আঠারো বছর হতেই হবে। তো যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট হয় নাই তারা আমাদের এখানেও ভর্তি হলে আমরা বলি যে আপনারা হায়ার সেকেন্ডারি অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে আসুন। এর কারণটি হচ্ছে, আপনি দেখেন, ইন্টারমিডিয়েট কমপ্লিট করা ছাড়া একটা স্টুডেন্ট যদি cabincrew জবের প্রতি ঝুঁকে যায়, তখন সে এইটার প্রতি বেশি প্যাশনেট হয়ে পড়বে। তার ডেডিকেশন লেভেলটা এই একাডেমিক পড়াশোনার প্রতি থাকবে না, থাকবে হচ্ছে cabincrew প্রফেশনের প্রতি। সো একটা challenging and adventurous job, high demand high স্যালারির একটা জব, দেশ বিদেশ ঘোরার একটা জব। সো এই হাই ডিমান্ডেবল জবের কারণে অনেকেই এটার প্রতি বেশি ঝুঁকে, কিন্তু রাইট ইনফরমেশন না থাকার কারণে অনেকেই অনেকভাবে সমস্যার সম্মুখীন হয়ে থাকে। সো আমি তাদের উদ্দেশ্যেই বলছি, যাদের এখনো বয়স আঠারো হয়নি বা ইন্টারমিডিয়েট কমপ্লিট হয়নি, তাদের উদ্দেশ্যেই বলছি, তোমাদের cabincrew পেশায় তোমরা যেতে পারবে, তবে ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে হবে। আর এই জবটা বেশি প্যাশনেট হওয়ার কারণে তুমি কি করবে, তোমার একাডেমিক পড়াশোনার প্রতি না ঝুঁকে তুমি এটার প্রতি যখন ঝুঁকবে, তখন এইটার রেজাল্টটা তোমার খারাপ আসবে। এই জিপিএটা যদি খারাপ হয়ে যায়, তখন তোমার ভার্সিটি অ্যাডমিশন টেস্টে তোমার বড় ধরনের একটা ইফেক্ট পড়বে। কারণ ইন্টারমিডিয়েট কমপ্লিট করার আগেই তুমি এভিয়েশনে ঝুঁকে রেজাল্টটা খারাপ করে ফেলেছো। এখন এভিয়েশনের cabincrew চাকরি হবে এই গ্যারান্টি যেহেতু তুমিও দিতে পারবে না, আমিও দিতে পারবো না, পৃথিবীর কেউ দিতে পারবে না উইদাউট আল্লাহ, সেই ক্ষেত্রে যদি তোমার না হলো চাকরিটি, আমার প্রশ্ন হলো, যদি তোমার cabincrew চাকরি না হলো, তখন তোমার একাডেমিক পড়াশোনা যে খারাপ হলো, এই জিপিএ খারাপ হওয়ার যে কারণ, সেটার ইফেক্ট তোমার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, কেরিয়ারের মধ্যে ইফেক্ট পড়বে। আর ভালো একটা ভার্সিটির ফর্ম তুমি তুলতে পারবে না। এতে করে ফর্ম তুলতে পারলেও ভালোভাবে পরীক্ষা দিলেও ভালো ভার্সিটির তুমি পাবে না, আর যে নর্মাল ভার্সিটিতেও ভালো সাবজেক্ট পাবে না। রেজাল্ট খারাপ হলে তোমার যে কি ধরনের পরিস্থিতিতে পড়তে হবে, এটা যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা বলতে পারবে যে এখন কি পরিস্থিতিতে পড়ছে। সো এই কারণে আমি বলবো তোমার এখন সম্পূর্ণ ফোকাস করা উচিত এই ইন্টারমিডিয়েটের একাডেমিক পড়াশোনা যত ভালো করা যায়, যদি তুমি cabincrew হতে চাও। সবার ক্ষেত্রেই বলবো, বাট স্পেশালি যারা cabincrew হতে চায় আমি তাদের জন্য এই কথাগুলো বলছি। কারণ এটার জিপিএ যদি ভালো হয় তাহলে তুমি ভালো একটা ভার্সিটিতে পড়তে পারবে, আর এদিক দিয়ে cabincrew চাকরির জন্য তুমি প্রিপারেশন নিতে পারো। যদি হয়ে যায় তাহলে তো গুড লাক। এই কারণে আমি বলছি এসএসসি পাশে cabincrew হওয়া যায় না, আর ইন্টারমিডিয়েট কমপ্লিট করার আগে কোনো কোর্সে ভর্তি হবে না। এটা যদি আমরাও বলতাম যে এসএসসি পাশে cabincrew হওয়া যায়, ইন্টারমিডিয়েটের আগে কোর্স করা যায়, তাহলে এই পর্যন্ত অনেকগুলো স্টুডেন্টকে আমি ভর্তি করাতে পারতাম এবং তাদের কাছ থেকে টাকা পেতে পারতাম। আমি একমাত্র ফ্লাই জবের অফিসার, এই ফ্লাই জব কোচিং ওপেন হওয়ার পর এই সব বিষয় নিয়ে যখন আলোচনা শুরু করেছি তখন অনেকেরই চোখ খুলেছে যে আদত এভিয়েশন সেক্টরে cabincrew জবে হয়টা কি, কি হয় এবং কিভাবে নিজেকে তৈরি করতে হয়। কারণ প্রতিষ্ঠান কেন্দ্রিক অনেক মিথ্যা তথ্য ছড়ানো আছে। এই cabincrew জবের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তিদের দ্বারা মিথ্যা তথ্য ছড়ানো আছে এখনো পর্যন্ত। আর বিভিন্ন ফেক অ্যাকাউন্ট আছে অনলাইনের মধ্যে যারা অলরেডি মিথ্যা তথ্য ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি এই মিথ্যা তথ্য এবং এই ফেক যে ইনফরমেশন যা কিছু আছে সবকিছুর এগেনস্টে আমি একমাত্র ওয়ান ম্যান আর্মি যে কিনা সত্য কথাটা বলে আসছে। এটা আমি দাবি করতে পারি, কারণ আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি অবশ্যই আপনার উপকারে আসবে, আপনার লাইফের অবশ্যই উপকারে আসবে। এভিয়েশনের অনেক বড় বড় অফিসার যারা বিভিন্ন এয়ারলাইন্সে কর্মরত আছেন, তারা নিজেরাই আমার এই ব্যাপারটা সাধুবাদ জানিয়েছেন। হয়তোবা তাদের ইনফরমেশন আমি ফেসবুক পেজের মধ্যে দিতে পারছি না, কারণ তারা অনেক বড় একটা পোস্টে আছেন, বিভিন্ন এয়ারলাইন্সে আছেন। ওখান থেকে অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে ফোন দিয়ে সাধুবাদ জানিয়েছেন যে আপনি একমাত্র ব্যক্তি যে কিনা এই ছড়িয়ে ছিটানো যত মিথ্যা ভুল ইনফরমেশন আছে সবগুলোর এগেনস্টে কথা বলছে।
তো আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী যে আমার জন্য দোয়া রাখবেন। এভিয়েশনের cabincrew হতে গেলে আসলে কি প্রয়োজন, কতটুকু প্রস্তুতি প্রয়োজন, কি পড়তে হবে, কেমন পড়তে হবে, কিভাবে চাকরিটি পাবেন, আর চাকরি পাওয়ার পর ট্রেনিং এ আপনাকে আপনি কি কি করবেন, আর ট্রেনিং এর পর চাকরি জীবনে আপনার কি করা উচিত, সবকিছুই ডিটেলস এই ফ্লাই জব থেকে আমি অপু স্যার বলে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। কারণ এই দুনিয়ার মধ্যে একটা নীতি আছে, যারা সবসময় মিথ্যার এগেনস্টে কাজ করেছে তাদের তারাই শেষ পর্যন্ত লাঞ্ছিত হয়েছে, তারাই মিথ্যার কাছে পরাজিত হয়েছে। সো আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মনে হয় এই নীতিটাও আমি ভুল প্রমাণ করব যে সত্যের জয় আসলেই হয়। আমার জন্য দোয়া রাখবেন, ফ্লাই জব কোচিং এর জন্য দোয়া রাখবেন, যে কোনো ভিডিও শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে। আর আমাদের এগারোতম ব্যাচে ভর্তি চলছে, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা zero one nine five one seven four one triple zero এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। Zero one nine five one seven four one triple zero মানে এক হাজার লাস্টে। এই একটি নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ফ্লাই জবের শুধুমাত্র একটাই মাত্র নাম্বার। এই একটা নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যারা এগারোতম ব্যাচে ভর্তি হওয়ার জন্য বলেছেন বা ভর্তি হবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব দ্রুতই আমাদের এগারোতম ব্যাচের ক্লাস শুরু করব। আসসালামু আলাইকুম।